ফারুক খন্দকার প্রিন্স, পাবনা পাঁচ, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আপনার মাধ্যমে আমি মাননীয় মন্ত্রীর কাছে আমার প্রশ্ন, সেটা হচ্ছে যে মেন্টাল হসপিটাল, বাংলাদেশে একটি মাত্র মানসিক হসপিটাল পাবনা, তো সেই মানসিক হসপিটালে সেই ব্রিটিশ আমলের বিল্ডিং পুরাতন হয়ে গেছে এবং বর্ধিত রোগীর বর্ধিত সংখ্যায় রোগী হওয়ার কারণে সেই পাঁচশো শয্যার মানসিক হসপিটাল এখনো সেই পাঁচশো শয্যায় আছে। ওখানে নতুন বিল্ডিং হবে হবে শুনতেছি, আমরা শুনে আসতেছি, এই গত পনেরো বছর ধরে শুনতেছি যে ওখানে নতুন বিল্ডিং হবে, তো এখনো পর্যন্ত তার হদিস নাই। মাননীয় মন্ত্রীর কাছে আমার প্রশ্ন যে মানসিক হাসপাতালের নতুন বিল্ডিং সহ ওখানে রুগীদের খাবারের জন্য একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা মাননীয় স্পিকার আপনার মাধ্যমে মাননীয় মন্ত্রীর কাছে বলতে চাই, একশো পঁচিশ টাকার একজন একজন রোগীর তিন বেলা তিন বেলা তিন বেলা একশো পঁচিশ টাকা কিছু হয় না। আমি কয়েকদিন আগে ভিজিটে গিয়েছিলাম ঈদের মধ্যে, তো দেখলাম ঈদের মধ্যে যে খাবার দিচ্ছে, ওখানকার ডাক্তারদের বললাম যে দায়িত্ব আছেন ডাইরেক্টর, উনি বললো যে এই বরাদ্দ একশো পঁচিশ টাকা মাত্র। তো এই বিল্ডিং সহ এই খাবারের বিষয়টা বৃদ্ধি করা যায় কিনা। আরেকটি বিষয়, বঙ্গবন্ধু কন্যার নামে কোনো প্রতিষ্ঠান করতে হলে নিশ্চয়ই বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্ট আছে, সেখান থেকে মাননীয় মন্ত্রী মহোদয় আপনার মন্ত্রণালয়ের মাধ্যমে সেই নামগুলি কিন্তু আপনার সংগ্রহ করতে পারেন। যাই হোক, মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
স্পিকার, মাননীয় সংসদ সদস্যকে আমি অনুরোধ করব, বিষয়টা আমার বোধগম্য ছিল না, আমি এটা নিয়ে কাজ করব, কারণ আমার নিজেরই মেন্টাল সমস্যা হয়ে যাচ্ছে এখন, এত কথা এত প্রবলেম। তো আমি আশা করি যে মানসিক হাসপাতালটাকে আমি অবশ্যই এটা গুরুত্ব সহকারে আমি দেখব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। তারকা চিহ্নিত প্রশ্ন আট, মাননীয় সদস্য।